Hello everyone, this is Pragya from Visa Point. আপনাদের সাথে আজকে আমি কথা বলবো কানাডা ট্যুরিস্ট ভিসা নিয়ে। এর আগেও অনেকবার কানাডার ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, কিন্তু আজকে কানাডা ট্যুরিস্ট ভিসা নিয়ে একটু অন্যভাবে এক্সপ্লেনেশন করতে চাই। চলুন জেনে নেই কানাডা ট্যুরিস্ট ভিসা যেতে হলে আপনার কি কি জানা দরকার। ফার্স্ট অফ অল, কানাডা হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর একটি দেশ। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম একটি দেশ। স্বপ্নের দেশ কানাডাতে সবারই যাওয়ার ইচ্ছা থাকে। চলুন জেনে নেই কানাডাতে আপনি কিভাবে যাবেন, কেন যাবেন এবং আপনি কেন ভিসা পয়েন্টকেই বেছে নেবেন। কানাডা হলো বিশ্বের সুন্দর ও সমৃদ্ধশালী একটি দেশ। আপনি কি কানাডাতে ভ্রমণ করতে ইচ্ছুক? তাহলে আজই ভিসা পয়েন্টের সাথে যোগাযোগ করুন, কারণ not only Canada tourist visa but also USA tourist visa এবং অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসা সহ বিভিন্ন দেশের tourist visa, work permit visa, student visa নিয়ে সফলতার সঙ্গে কাজ করে আসছে ভিসা পয়েন্ট। তারই ধারাবাহিকতায় আজকে আমি কানাডা ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলতে চাচ্ছি। ম্যাপেল পাতার দেশ হচ্ছে কানাডা এবং নায়াগ্রা জলপ্রপাত ও ব্যানফ ন্যাশনাল পার্কের মতো পপুলার ট্যুরিস্টগুলো এটি সর্বদাই ভ্রমণপ্রিয় মানুষদের পছন্দের শীর্ষে থাকে। চলুন জেনে নেই কানাডা যেতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। ফার্স্ট অফ অল, আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার দুই কপি ছবি, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার ফোন নাম্বার। এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার স্টুডেন্ট আইডি কার্ড, আপনার প্রফেশনাল এবং personal all documents, at last আপনার ট্রেড লাইসেন্স। এখন চলুন জেনে নেই ভিসা পয়েন্ট আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে। ভিসা পয়েন্ট আপনার থেকে কানাডার ভিজিট ভিসা সহ যে কোনো দেশের জন্য আপনি যদি ভিসা পয়েন্টের কাছে ফাইল ওপেন করেন তার জন্য আপনার থেকে কোনো ধরনের file opening charge visa point নিবে না এবং আপনার প্রসেসিং এর জন্য কোনো ধরনের চার্জ ভিসা হাতে না পাওয়া পর্যন্ত কোনো ধরনের চার্জ কর্তন করবে না। আপনার ইনভাইটেশন সাপোর্ট, আপনার ব্যাংক সাপোর্ট, আপনার পার্সোনাল এবং প্রফেশনাল যত ধরনের ডকুমেন্ট সাপোর্ট লাগবে ভিসা পয়েন্ট আপনাকে সেই ক্ষেত্রে হেল্প করবে এবং আপনার ট্রেন আপের জন্য আপনাকে রেডি করিয়ে আপনাকে ইন্টারভিউ দিতে সহায়তা করবে। আপনার মক টেস্ট, আপনার যত ধরনের সুযোগ সুবিধা আছে ভিসা পয়েন্ট আপনাকে দিবে। At last air ticket, hotel booking সহ ট্যুর প্ল্যানের ক্ষেত্রেও ভিসা পয়েন্ট আপনাকে সহায়তা করবে। আর এই সকল সুযোগ সুবিধা আপনি পাওয়ার পর এবং ভিসা হাতে পাওয়ার পরে ভিসা পয়েন্টকে সকল পেমেন্ট করার সুযোগ পাবেন। তাই আর দেরি না করে আজই আমাদের অফিস ভিজিট করুন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।